নমস্কার বন্ধুরা, কেমন আছো? Cooking With Puja চ্যানেলে স্বাগত। আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ শুক্রবার দুপুর তিনটে শুরু করছি আজকের ব্লগ। আজকে দেখাবো একেবারে নতুন রেসিপি, ময়দার তৈরি নিমকি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। আর এইদিকে দেখতেই পাচ্ছ মেঘলা আকাশ, একদম মেঘটা কালো করে এসেছে, বেশ দারুণ লাগছে। এই দৃশ্যটা আমি কিন্তু একেবারেই ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। তো যাই হোক, চলো এবার শুরু করা যাক রান্নাটা। প্রথমেই কিন্তু নিয়ে নিয়েছি ময়দা, আর ময়দার মধ্যেই কিন্তু দিয়ে দিলাম কালো জিরে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি এবং নুন, আর দিয়ে দিচ্ছি ঘি। তোমরা চাইলে এখানে কিন্তু সাদা তেল দিয়ে দিতে পারো। এরপর ময়দাটাকে ভালোভাবে মোলায়েম দিয়ে নেব। তারপর কিন্তু অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। আর এখানে তোমাদের সাথে একটা টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে যখন ময়দাটা তোমরা মোলায়েম দেবে তখন এরকম মুঠ করে কিন্তু দেখে নেবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে ময়দাটা সুন্দরভাবে মোলায়েম হয়েছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। ময়দাটিকে মাখার সময় খেয়াল রাখতে হবে যাতে ময়দাটি খুব বেশি নরম বা শক্ত না হয়, মিডিয়াম যাতে ময়দাটা থাকে। আর এইদিকে দেখতে পাচ্ছ ময়দাটা কিন্তু আমি এক থেকে দু মিনিট ঢাকা দিয়ে এরপর কিন্তু ময়দার থেকে আমি এক এক করে লেচি কেটে নেব। এরপর যেরকম পরোটা মানে বেলা হয় সেরকম করে কিন্তু একের পর এক আমি বেলে বেলে এরকম এই প্লেটের মধ্যে রাখবো। এরপর কিন্তু গ্যাসটা অন করে বসিয়ে দেব কড়াই, আর কড়াইয়ের মধ্যে কিন্তু দিয়ে দেব অনেকখানি রিফাইন তেল, আর এটা কিন্তু সাদা তেলেই ভাজবো। তো চলো তেলটা গরম হোক, আর তোমাদের সাথে কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তোমাদের সাথে গল্প করতে করতে তেলটা গরম হয়ে এসেছে। এরপর কিন্তু দিয়ে দেব এক এক করে নিমকি। তো বন্ধুরা, এটা কিন্তু লো ফ্লেমে দিয়েই ভাজবো যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হয়ে আসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা বাড়িতেই কিন্তু অবশ্যই ট্রাই করো এরকম মেঘলা আকাশের ঝিরঝিরি বৃষ্টির দিনে চায়ের সাথে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যারা যারা ভাবছো যে মেঘলা দিনে বা বাড়িতে অতিথি আসলে কি দেবো, তোমরা কিন্তু এরকম রেসিপি ঝটপট করেই কিন্তু তৈরি তৈরি করে তাদের সামনে কিন্তু পরিবেশন করতে পারো। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।
আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। আর তোমাদের সাথে কিছু কথা একটু শেয়ার করে যাই, সেটা হচ্ছে আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করেছো, কিন্তু ভিডিওটা তোমরা দেখছো না, সেটা অবশ্যই কিন্তু তোমরা ফলো করো, ভিডিওটা দেখো, এইটুকুই অনুরোধ। টাটা।